হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা বাংলাদেশে প্লাম্বিংয়ের কাজ করতেন, এখন নতুন আসছেন সৌদি আরবে, প্লাম্বিংয়ের কাজ করবেন চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু ফিটিংসগুলোর আরবি নাম জানেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি প্লাম্বিংয়ের সকল ফিটিংসের আরবিতে নাম বলবো। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ানে দেখতে পাচ্ছেন এলবো, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি এলবো 19 ডিগ্রি, আর এটাকে আরবিতে সৌদি আরবে বলা হয় কুয়া, কুয়া জাউইয়া বলা হয় এটাকে, কুয়া বললেও চলে। নাম্বার টুতে দেখতে পাচ্ছেন একটা হাফ এলবো বা হাফ ব্যান্ড, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি হাফ ব্যান্ড 45 ডিগ্রি। এটাকে সৌদি আরবে বলা হয় কুয়া মফতু, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি হাফ এলবো। নাম্বার থ্রিতে দেখতে পাচ্ছেন একটা ব্রাশ এলবো, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি ব্রাশ এলবো, আর সৌদি আরবে সেটাকে আরবি ভাষায় বলা হয় কুয়া সেন। কুয়া মানে হচ্ছে এলবো আর সেন অর্থ হচ্ছে ফ্যাস। নাম্বার ফোরে একটা দেখতে পাচ্ছেন টি দেখতে পাচ্ছেন। টিকে সৌদি আরবে আরবি ভাষায় বলা হয় মুসাল্লাস বা গাসসা, বেশিরভাগ মুসাল্লাসই বলা হয়। তো আপনারা শিখে রাখতে পারেন, টিকে বলা হয় আরবিতে মুসাল্লাস। নাম্বার ফাইভে দেখতে পাচ্ছেন ব্রাশটি, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি ব্রাশটি, আর এটাকে সৌদি আরবে আরবি ভাষায় বলা হয় মুসাল্লাস সেন। মুসাল্লাস মানে হচ্ছে টি আর সেন মানে হচ্ছে ফ্যাস। নাম্বার সিক্সে দেখতে পাচ্ছেন একটা সকেট, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি সকেট, যেটা দুইটা ফাইভ একসাথে জোড়া দেওয়ার জন্য ব্যবহার করা হয়, আর সৌদি আরবে এটাকে আরবি ভাষায় বলা হয় জিলবা। নাম্বার সেভেনে দেখতে পাচ্ছেন একটা ব্রাশ সকেট, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি ব্রাশ সকেট, আর এটাকে সৌদি আরবে আরবি ভাষায় বলা হয় জিলবা সেন। নাম্বার এইটে দেখতে পাচ্ছেন আপনারা একটা রেডিওসার দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি রেডিওসার। 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি থেকে 3/4 এরকম রেডিওসারকে আমরা সৌদি আরবে আরবি ভাষায় বলি নাগাস। নাম্বার নাইনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন, যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি ইউনিয়ন, আর সেটাকে সৌদি আরবে আরবি ভাষায় বলা হয় সেদুয়াসাল।
নাম্বার 10, নাম্বার 10-এ দেখতে পাচ্ছেন পিপিআর 5-এর ছবি। তো এখানে যে কোনো হার্ড মাসুরাকে, যে কোনো হার্ড 5কে বলা হয় মাসুরা, 5কে এখানে আরবিতে বলা হয় মাসুরা। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই।